তো ব্রাশটা করে নি, পরে আসতেছি। চা বানাই দিলাম, ওরা চা খাচ্ছে। আর গুড মর্নিং সবাইকে। এখন বাজে কয়টা বলো তো? দাঁড়াও দেখি, সাড়ে আটটা বাজে। ভাত বসাই দিছি, ডাল বসাই দিছি। আর ভাত ডাল হয়ে যা ডাল হয়ে গেছে, ভাত হচ্ছে, আর ডালটা ফোড়ন দেওয়া বাকি আছে। আমি এদিকে চা বানাই দিলাম, তো ভাবলাম যে আমিও চাটা খাই নিয়ে গে তারপরে ডালটা ফোড়ন দিই আর কি। তো চলো মুখটা ধুয়ে চাটা খাইয়ে গিয়ে পরে আসতেছি। আর welcome back to my channel Misti Family, সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আর একটা ব্লগ শুরু করে দিলাম। দেখতে থাকো সারাদিন কী করতেছি না করতেছি সবটা শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? পরে আসতেছি। তো এখানে ডাল, এখানটায় আছে ভাত, আর এখানে দুটো ডিম রাখছি, এটা ভাজতে লাগবে। একটা ডিম ভাজলাম। রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে গেছে, প্রেশার কুকারে ভাত ডাল রাঁধছি, দেখো কি অবস্থা। একজনকে খাইতে দিলাম, বড়জনকে, স্কুল যাবে। একটা ডিম ভেজে দিলাম ডাল দিয়ে। এখন আপাতত ডিম ভাজা ডাল দিয়ে খাইয়ে যাক, পরে স্কুল থেকে এসে তখন কিছু একটা করা যাবে। আর ওর বাবা এখনও ঘুমাচ্ছে, উঠে নেই এখনও। তো আগে স্কুল পাঠাই দিই, কাজ বাজ তো আছেই সারাদিন পড়ে। আকাশের পরিস্থিতি দেখবা কেমন, মানে বৃষ্টি হচ্ছে, আর কাপড় চাপড় অনেক আছে ধুয়ে দেওয়ার, শুকাবে কি না জানি না। কালকে অনেকগুলো কাপড় ধুয়ে দিছি, একটা কাপড়ও শুকায় নেই, সবগুলাই ভিজা ভিজা আছে। কালকের থেকে শুরু হয়েছে, সকালবেলা কালকে রোদ ছিল, আর যখন কাপড় দিয়ে আসলাম তার কিছুক্ষণ পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির আর নামগন্ধ নাই কমার, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। কাপড় তো আছে অনেক, ধুবো তাও দেখা যাক শুকায় কি না শুকায়, পরে দেখা যাবে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। হ্যালো, সর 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 সর। এই যে আকাশের পরিস্থিতি, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, অন্ধকার দেখা যাচ্ছে। এই দেখো টিপ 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 করে বৃষ্টি পড়তেছে হালকা হালকা, বোঝা যাচ্ছে কি? একদম হালকা হালকা বৃষ্টি পড়তেছে। একটু আগে বৃষ্টি হইলো জন্য এই যে জল, সারা রাত বৃষ্টি হয়েছে জানো।
এখন কাপড় চাপড় ধুয়ে দিই যাক, তারপর কাপড় চাপড় ধুয়ে দেবো। এই দেখো কত কাপড় এখানটায় ওখানটায় সব জায়গায় কাপড়ে কাপড় হয়ে আছে, সব শুকাইতে দিতে লাগবে, কিন্তু রোদ না উঠালে তো কোনো করার নেই। আগে স্কুল পাঠাই দিই, তারপরে কাজ বাজ ধরবো। ডাল ভাত হইলো, ডিম ভাজি দিয়ে খাই নিবে, এখন সকালকার মতন হয়ে যাবে সবারে। তো আগে চলো রেডি করা টরা পাঠাই দিই আগে। তো ম্যাগি বানাই নিছি, এখন এনাদেরকে খাওয়াবো। একজন স্কুল চলে গেল, ম্যাগি বানাই দিলাম টিফিনে, ম্যাগি নিয়ে গেল স্কুলে। তো এখন কাজ বাজ শুরু করবো। রান্নাঘরটা খালি বাসন কটা মাইজে একটু পরিষ্কার করলাম, সব কাজে পড়ে আছে, পরে শেয়ার করতেছি তোমাদের সাথে। সব কাজ করে টোরে তারপর আসতেছি, ঠিক আছে? ওদেরকে ম্যাগিটা খাওয়াই, তারপরে কাজ শুরু করি, কাজ শেষ করব, তারপর আসবো তোমাদের সামনে, ঠিক আছে? তো একটু মানে কাপড় টাপড় শুকাইতে দিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো এখন কি করলাম বলো তো, দাঁড়া দেখাচ্ছি। এই যে বাইরেটা পরিষ্কার করলাম, এখন ঘরটর মুছতে লাগবে, ঘরটর মুছা হয় নাই, এনার চান হয়ে গেছে, মাথা টাথা আশ্রয় নেই এখনও, একজন ঘুমাচ্ছে চিরুনি ওই ঘরে। আর আরও একটা জিন্স প্যান্ট আছে ধুয়ে দেওয়ার, ওটাও ধুয়ে দেবো এখন। ধুয়ে দিয়ে ঘরটাগুলো মুছি আগে, তারপর ধুবো, কারণ জিন্সের প্যান্টটা না প্রচণ্ড পরিমাণে নোংরা করছে, ওইটা যদি ভিজা না রাখি কিছুক্ষণ টাইম তো পরিষ্কার হইতে খুবই সমস্যা হবে। তো আগে ভাবতেছি ঘর দুয়ারগুলো মুছি, তারপরে মানে কাপড় ধুয়ে চান করবো। তো চলো কাজগুলো করি আগে। চলে আসছি ছাদে কাপড় নিতে। মেয়ে এখনও স্কুল থেকে আসে নাই, ফোন করলাম মানে আসতেছে, ওর একটা বান্ধবীর নাম্বারে ফোন করলাম, বললো যে আসতেছে। তো কাপড় নিতে এসে হাফসায় গেলাম, কাপড়গুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম যে এখন নিয়ে যাই, একটু পরে মেয়ে আসার পরে আরও টিউশনও যাবে। জামা কাপড় উপরে আছে শুকাইতে দেওয়া, পাশে কীর্তন হচ্ছে, মাইকে আওয়াজ হচ্ছে। তো হাঁপায় গেলাম গো, ছোটোকে নিয়ে উঠলাম তো উপরে, হাঁপসে গেলাম। তো চলো কাপড়গুলো নিয়ে যাই, পরে তোমাদেরকে শেয়ার করতেছি যখন স্কুল থেকে আসবে, ঠিক আছে? এইভাবে যাইতে লাগে।
এখন ঠাকুরের ভোগ নাই বাবা রে, ঠাকুর তো সহায় গেছে, এখন সে ঠাকুরের ভোগ, ওরা ঠাকুরের বালিশ কাপড়গুলো গোটাম।
হ্যাঁ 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 যাই, মেয়েটা আসবে এখনই। বাবালি এইভাবে নামা যাবে?
স্কুল থেকে আসলো, এসে এখন যাচ্ছে টিউশন, একটুকু রেস্ট নাই, এক্ষুনি আসলো, এসে খালি চান টান করলো, চান করে রেডি হলো। এখন বাজে কয়টা? পাঁচটা পাঁচ, পাঁচ মিনিটের মধ্যে রেডি হইলো, চান করে যাচ্ছে টিউশন, উপরে পড়ায়। এটা কি আনছো? ইনি বলতেছে এটা কি আনছো, এটা কি আনছি আমি, এটা দেখবে কি আনছি, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, ব্রেড পকোড়া। আমরা এখন ব্রেড পকোড়া খাবো, দিদিকে দিব না, দিদিরা তো টিউশন গেছে, আমরা এখন কি কি খাচ্ছি। হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না, এদিকে দিদিরা টিউশন গেছে, আমরা তো দিকে দিব না। বড় দুজন গেছে টিউশন, তো ব্রেড আনতে গেছিলাম, বেশি আনতে, সবজি বাজার আনতে গেছিলাম অল্প, তো সবজি বাজারও নিয়ে আসলাম। তো চপের দোকানে দেখলাম যে ব্রেড বেশি নাই, তিনটাই ছিল, আর খুচরা নাই জন্য একটা আলুর চপ দিল। আর মানে ভাজতে টাইম লাগবে আর কি, বলতেছে দাঁড়াও একটু ভাইজে দিচ্ছি। তা আমি বলছি অতক্ষণ না একে কোলে নিয়ে না দাঁড়িয়ে থাকতে থাকতে আমার হাত ব্যথা হয়ে যাবে, তো এমনিতেও হাফসাই গেছে কোলে নিয়ে যাইতে আসতে, আরও সবজি বাজার নিলাম, তো সেজন্য আর কি বড় মেয়েদের জন্য আনলাম না, ওরা টিউশন থেকে এসে ওরা একাই যায় নিয়ে আসবে, সামনেই যেহেতু দোকান, তো দুজনকে পাঠিয়ে দেবো যে যা নিয়ে এসে খা। তো সেজন্য আর কি এখন আমরা এগুলা খাই দুইজনে মিলে, তারপর বড় মেয়ে আসবে যখন, তখন ওরা যায় নিয়ে এসে খাবে। তো পরে আসতেছি। আজকে আমিও নিয়ে আসলাম, আজকে উনিও নিয়ে আসছে। এই যে কতগুলা সিংড়া না গো, কি আনছে খুললে দেখা যাবে। তো এখন এগুলো খুলবো না, আগে যেগুলো আমি আনছি সেগুলো খাই, তারপর এগুলো খুলবো।
তখন কাজে বাজারে গেছিল না।
কেমন পড়াইলো আজকে? হ্যাঁ, তো এখন টিউশন থেকে আসলো, তো তখন সিংড়া আর পকোড়া আনছে দেখলে, দিলাম খাইতে। এখন রান্না বান্না বাকি আছে, রাত্রে কিছু রান্না করতে লাগবে, না হলে পরে খাবো কি, দুপুরের অল্প ভাত আর ডাল আছে, দেখি কি রান্না করি, শেয়ার করবো সবটাই। দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। পরে আসতেছি।
টু।
টুকি। ছোটো মেয়ের জন্য বানিয়ে নিয়েছি সুজি, আর এই যে ওকে এখন খাওয়াবো, কারণ প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে, খালি খেলা ধান্দায় ধান্দায় আছে জন্য চুপচাপ মানে ঘুমাচ্ছে না আর কি। নাহলে এখনই যদি ঘুম পায় যায় তখন ঘুমাই যাবে, কোন সময় ঘুমাবে কোনো ঠিক নেই।
নড়াস না।
আর বাজে আটটা, আটটা মানে বাজে, তো হ্যাঁ
আটটা তিন, আটটা তিন।
আটটা বাজে। তো এখন সুজিটা খাওয়াই, তাহলে যখন তখন ঘুমায় পড়লেও কোনো সমস্যা হবে না। সুজি খাওয়ানোর পরে ডিম অমলেট করব, দুপুরে ডাল ভাত আছে, ডিম অমলেট করলে পরে ওগুলো দিয়ে এখন হয়ে যাবে খাওয়া। আর দেখতেই পারলাম সন্ধ্যাবেলা যেহেতু এত চপ টপ খাইলাম, পেট একদম ফুল হয়ে আছে, মেয়েদেরও পেট ফুল হয়ে আছে, সিঙ্গারা খাইলো চপ খাইলো। তো এখন অল্প করে ভাত খেলেই হয়ে যাবে যেহেতু, সেজন্য আর রান্না করবো না ভাত, যে যা ভাত আছে ওর মধ্যে হয়ে যাবে, খালি ডিম অমলেট করবো।
করবে।
তো চলো পরে আসতেছি, ওকে আগে খাওয়াইনি, পরে আসতেছি। তো এখানে ডিম ভাইজে নিয়েছিলাম, আর এখানে ভাত আছে, খাইনি তাড়াতাড়ি, বেশি লেট করলে পরে বেশি লেট হবে। এখন খাইয়ে দেয় বাসন মাইজে, তারা পরে বলতেছি আগে ভাতটা নিয়ে নিই, আর এখানে ডাল আছে নিয়ে আগে পরে আসতেছি। এই তো ভাত নিয়ে নিছি, এখানে ডিম ডাল আর ভাত, এগুলো এখন দুজনকে খাওয়াই দিই। আর ছোটোজনকে তো সুজি খাওয়াইলাম, দেখলাই তোমরা। এখন বাজে সাড়ে আটটার মতন, তো এখন খাইয়ে দেয় বাসন মাইজে বিছনা টিছনা করতে করতে নয়টা সাড়ে নয়টা বাজে যাবে। তো শুয়ে পড়বো, তারপর বেশি রাত করবো না, যতক্ষণ মানে জাগনা থাকবো ততক্ষণ এই যে ছোটোজন অত্যাচার করবে, তো তাড়াতাড়ি করে দুজনকে খাওয়াই দিই, খাওয়াই দিয়ে আসতেছি। তো এই তো কাজ বাজ শেষ হলো, মশারি টশারিও টানানো হয়ে গেছে। আর এখন শুয়ে পড়বো, চেঞ্জ করবো আগে, চেঞ্জ করে শুয়ে পড়বো। তো ভাবলাম যে আগে ভিডিওটা এন্ড করে দিই, তারপর চেঞ্জ করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা like comment share and subscribe করে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।